قال رسول الله صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জান্নাতের বাগান দেখবে, রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান দেখবে, তখন তোমরা ফল খাও। কি খাও? ফল খাও। قيل يا رسول الله وما رياض الجنة؟ قال المساجد। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি জিনিস? জান্নাতের বাগান কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মাসাজিদ, মসজিদ সমূহ। মসজিদ সমূহ কি? আল্লাহ জান্নাতের বাগান। قيل يا رسول الله وما الرتع يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ফল খাওয়ার মানে, জান্নাতের ফল কিভাবে খাবো? قال سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা, সেটাই জান্নাতের ফল খাওয়া। তাহলে রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান, সেটা হচ্ছে মসজিদ। কেন? মসজিদটা হচ্ছে বেহেশতের বাগান। এই মসজিদে এখানে বেহেশতের নাজ নেয়ামত কিছু দেখা যায় না। মসজিদে যখন আসে মানুষ ইবাদত বন্দেগী করে, আর ইবাদত বন্দেগীর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন কি? জান্নাত। সেখানে এসে ফল খাবে। রতউন শব্দের অর্থ হচ্ছে কোন বাগানে গিয়ে তৃপ্তি সহকারে ফল খাওয়া বা অন্যান্য সুস্বাদু জিনিস ভক্ষণ করা হচ্ছে রতউন। এখানে উদ্দেশ্য হচ্ছে অধিক সওয়াবের মালিক হওয়া। মসজিদে যখন আসবে তখন চুপ করে বসে থাকবে না, এখানে কিছু জিকির আজকার করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আরো আরো যত জিকির আছে, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, এগুলো বেশি বেশি করবে। কি হবে তখন? সেটা হবে এই তাসবিহ পাঠ করা, এটা হচ্ছে জান্নাতের ফল খাওয়া। আর এই মসজিদ হচ্ছে পৃথিবীর যত জায়গা আছে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে আল্লাহর মসজিদ। قال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সর্বনিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার। সর্বোত্তম জায়গা কোনটা? মসজিদ। সর্বনিকৃষ্টতম জায়গা কোনটা? বাজার।
তা আমরা বাজারে সময় বেশি দিই না মসজিদে বেশি সময় দিই? বাজারে বেশি সময় দিই। তাহলে বুঝি না যে মর্মটা বুঝি না যে, দামটা বুঝি না যে আমরা এখন বলতে পারবো হুজুর বাজার কেমনে নিকৃষ্টতম জায়গা হয়, হ্যাঁ, যেখানে মদের আড্ডা হয়, যেখানে মূর্তি পূজা হয়, সেগুলো যদি সেগুলো নিকৃষ্টতম জায়গা হলো না, বাজার কিভাবে নিকৃষ্টতম জায়গা হয়? একটা প্রশ্ন আসে না। বাজারে কি মানুষ মদ খায়? বাজারে কি মানুষ মূর্তি পূজা করে? মূর্তি পূজা থেকেও কি বাজার নিকৃষ্ট হয়? এখানে কথা হচ্ছে মূর্তি পূজা স্থান মদের আড্ডার জন্য আল্লাহ তাআলা বৈধতা দেয়, বৈধতা দিছে। যেটা হারাম, যেটা আল্লাহর না পছন্দ, সেটা তো কোনো কথাই নেই, সেটা কেন বলবে আল্লাহ? যেটা বৈধ জিনিস, বৈধ জিনিসের মধ্যে নিকৃষ্টতম জিনিস হচ্ছে বাজার। বাজার এটা বৈধতা আছে, বাজারের বৈধতা শরীয়তা আছে। হাদিস শরীফের মধ্যে আছে যে ব্যক্তি বাজারে যাওয়ার সময় একটা দোয়া করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি বাজারে যাওয়ার সময় এই দোয়াটা পড়বে, যতক্ষণ পর্যন্ত সে বাজারে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মধ্যে সওয়াব লেখা যাবে। সুবহানাল্লাহ। তো বাজার এটা বৈধ স্থান, কিন্তু বৈধ স্থানের মধ্যে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার, আর বৈধ স্থানের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। তো আমরা মসজিদে বেশি সময় দিব না বাজারে বেশি সময় দিব? মসজিদে বেশি সময় দিব। মসজিদে আসলে আমাদের তাড়াহুড়া বেড়ে যায়। হুজুর যদি কেরাত যদি একটু লম্বা ধরে, ওরে কি যে বিরক্ত লাগে, এত লম্বা সূরা ধরা লাগে, হ্যাঁ, এত লম্বা সূরা ধরা লাগে, আর ছোট্ট সূরা ধরা যায় না, আর ছোট্ট সূরা ধরা যায় না। হুজুরের কাম কি? হুজুর তো খায় আর মসজিদে নামাজ পড়ে। আমরা আমাদের কত কাম, বুঝলেন নাই? হয়তো দুই আয়াত একটু বেশি পড়ে, কত আধা মিনিট সময় বেশি লাগে। এই আধা মিনিট সময় আমাদের সহ্য হয় না, আধা ঘন্টা তো পরের কথা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সর্বোত্তম জায়গা কোনটা? মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। তাহলে মসজিদ হচ্ছে সবচেয়ে উত্তম জায়গা। এই মসজিদ যারা নির্মাণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের জন্য বেহেশতের ঘর নির্মাণ করবে। قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে বালাখানা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ।
মুফাসসির তিবি রাহিমাহুল্লাহ ইনি বলেন, মাসজিদান, যারা আরবি পারে, মাসজিদান দালের উপর তানবিন দিয়েছে, বাইতান এখানে তার উপরও তানবিন দিয়েছে। মাসজিদান দালের উপর তানবিন দিয়ে কম বোঝানো হয়েছে, ছোট বোঝানো হয়েছে। আর বাইতান এখানে তার উপরে তানবিন দিয়ে বেশি বোঝানো হয়েছে। তার মানে হচ্ছে মসজিদটা যত ছোটই হোক না কেন, হোক সেটা পাখির বাসার মতো, কেউ যদি ছোট্ট মসজিদ বানায় আর বাইতান তানবিন দ্বারা আমাকে বেশি বলেছে, অর্থাৎ পরকালে আল্লাহ তাআলা তার জন্য বড় বড় বালাখানা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সেজন্য মসজিদ নির্মাণ করার দরকার আছে না নাই?
আছে।
মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা নির্মাণ করবে। তো মসজিদ নির্মাণ করার পরে মসজিদটা রক্ষণাবেক্ষণ দরকার আছে না? আছে না নাই? হ্যাঁ, মসজিদ রক্ষণাবেক্ষণ দরকার আছে। মসজিদে নামাজ পড়তে হবে, মসজিদ পুত পবিত্র রাখতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করতে হবে না, নাকি আগাছা করে রাখলে হবে? قال رسول الله صلى الله عليه وسلم: من أخرج أذى من المسجد بنى الله بيتا في الجنة. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ থেকে কোনো ময়লা আবর্জনা পরিষ্কার করবে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতে বালাখানা নির্মাণ করবেন, ঘর নির্মাণ করবেন।